Hello friends, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমি দেখাবো গোয়া থেকে আমরা ব্যাঙ্গালোর গিয়েছিলাম মে মাসের আট তারিখে আমার রিলেটিভের বাড়িতে ঘুরতে। তো ব্যাঙ্গালোর ছাড়ার পর এই প্রথম আমি যাচ্ছি ব্যাঙ্গালোরে প্রায় তিন থেকে চার বছর পরে। বিয়ে হয়ে চলে গিয়েছিলাম অন্য শহরে, তারপরে একদম ছেলে নিয়ে আমি আবার ব্যাঙ্গালোরে ব্যাক করেছি। এটা খুব আনন্দের একটা সময় আমার কাছে। কিছুদিনের জন্য আমি গিয়েছিলাম আমার এক রিলেটিভের বাড়িতে। এই ভিডিওতে আমি আমার ভয়েস বেশি দেবো না, আমি রিয়েল ভয়েসই বেশি রেখেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে তোমরা দেখতে থাকো। এইখানে আমরা চলে এসেছি আমার ভাসুরের বাড়িতে। ভিডিও স্টার্টিংটা একটু অন্ধকার আছে, সেদিন খুব মেঘলা ছিল এবং এই ভিডিওটা আমি আমাদের পার্সোনাল পারপাসে তুলেছিলাম, এরকম চ্যানেলে আপলোড করব কিছু ভাবিনি, তো খুব ক্যাজুয়ালি তুলেছি। দেখো এখানে রয়েছে আমার যা এবং ভাসুর, আর রয়েছে ওদের একটা ছেলে এবং এই বাড়ির সবচেয়ে বড় মেম্বার এবং আমাদের ফ্যামিলির এই মুহূর্তে সবচেয়ে বড় মেম্বার হলেন বড় মাইমা। এনারাই আমাদের বিয়ে দিয়েছিলেন আমরা যখন ব্যাঙ্গালোরে ছিলাম। এনাদেরকে ছাড়া আমাদের বিয়ে একেবারেই অসম্ভব ছিল। তো এনাদের কাছে আমরা সারা জীবনে কৃতজ্ঞ থাকবো এবং এনাদের সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক রয়েছে, যেটা ইউজুয়ালি শ্বশুর বাড়ির সাথে সবার থাকে না।
ও জনি,
ভালো করে আর কি কাঁধেতে আর কি মাথা রেখে শুয়ে গেল।
এটা কে? এটা কে?
চপ
এদিকে দেখ, এদিকে দেখো, এদিকে দেখো, এটা কে?
চপ বেগুনি আলু ভাজা।
হবে হবে।
নতুন নতুন।
হ্যাঁ, একদম হাসি, ও খুব হাসি মুখী, ও খুব হাসি মুখী, হাসছে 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 হাসছে, ও হাসছে।
গুজুরি গুজুরি চাল ইচ্ছা ফুলের পেঁয়াজি চপ। ওই দেখো আলুর চপ ফুলের পেঁয়াজি শুনে হাসছে।
হাসবে, হ্যাঁ।
আলুর চপ
না, এবার
হ্যাঁ।
ওই ওরে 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 গলা আওয়াজ।
দুপুরে আসার পরে আমরা খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম এবং আমরা লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম। বিকেলবেলা উঠে দেখি টিয়াদি কাবাব বানিয়েছে এবং কাবাব খেতে খেতে আমরা এনজয় করছি সকলের সাথে সন্ধেটা। তো চলো বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই ফ্যামিলির সাথে আমার একটা আত্মার সম্পর্ক রয়েছে। আমি এখানে সবসময় খুব নিজের ফিল করি, যেন মনে হয় আমার শ্বশুর বাড়ি না, আমার বাপের বাড়ি। আমি এখানে নির্দ্বিধায় একদম নির্লজ্জভাবে সমস্ত রকম আবদার আনন্দ করে এসেছি শুরু থেকেই। যখন আমি এখানে ব্যাঙ্গালোরে তিন বছর ছিলাম, আমাদের আসা যাওয়া, খাওয়া দাওয়া, আড্ডা খুবই মজায় দিন কেটেছিল। যখন আমি এখান থেকে চলে যাই তখন আমার মনটা খুবই খারাপ ছিল। সত্যি তিন বছর আমি এমন কাউকে পাইনি যাদেরকে এইভাবে আপন আমাকে করে নিয়েছে বা আমি করতে পেরেছি। তো যখন আমরা গোয়া শিফট করলাম, আমি প্রথমেই বললাম আমি আগে ব্যাঙ্গালোর যাব, যেহেতু গোয়া থেকে ব্যাঙ্গালোরটা কাছে। তো ছেলেকে নিয়ে আমরা চলে এসেছিলাম ব্যাঙ্গালোরে। সন্ধ্যেবেলায় এখানে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম। এইখানে টিভিতে আমি চালানোর চেষ্টা করছিলাম আমার ছেলের অন্নপ্রাশনের ভিডিও, আর সাথে ছিল তো খাওয়া দাওয়া আর আড্ডা তো আছেই।
সবার এত চেষ্টা করার পরেও আমরা ভিডিও চালাতে ফেলিয়ার ছিলাম, কোনো একটা কারণে টেকনিক্যাল গ্লিচ হচ্ছিলো, যে কারণে আমরা ভিডিও চালাতে পারিনি, তো আমরা গিভ আপ করে দিয়েছি। তারপরে আমরা আড্ডায় বসেছিলাম এবং আমার ছেলে আদর খাচ্ছিল বড় মাইমার কাছে। তো চলো ওই ভিডিওটা আমরা দেখে নিই।
ও ছুটায়ের নাতি,
কলেজে
কি আনন্দ করতে ভালোবাসতো ছুটুর নাতি। ওকে তো বড় ভাবছি বড় হলে দেখাবো পাপড়ি বানাবো, শিখিয়ে দিই।
হ্যাঁ, তো ততদিন অবধি তুমি বেঁচে থাকো,
তুই শিখিয়ে দিস আমার হয়ে।
আমি কেন দায়িত্ব নেব?
ও এখন সবে হলো ব্যাকে যাও, ব্যাকে যাও।
ও উঁচু নয় এটা দাদা হলো টুটু শনপাপড়ি খেতে ভালোবাসে, তা ও তো আসবো বলে আমার মা শনপাপড়ি আনিয়ে রেখেছে।
ওই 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 যে ভিডিওগুলো
ছোট ননদ শনপাপড়ি খেতে ভালোবাসে, আর ও যায়নি, তোতন গেছে। তোতনকে টুটু ভেবেছে মা, দিয়েছে যত্ন টত্ন করে। তারপর বলে হ্যাঁ ওটা টুটু না তোতন।
কোনোভাবে ওটা একটা আছে।
হুম,
ড্রাইভটা তো নিয়েছে,
ওরে বাবা,
হ্যাঁ, ড্রাইভটা নিয়েছে কিন্তু বেশি হয়ে গেছে।
ওরে বাবা,
দেখেছিস? বলে লোম ধরে টান মারো টান, বুড়ো হবে খান খান, কি ভয়ঙ্কর। দোস্তদা, বুঝতে পার?
হ্যাঁ এটা তো বুঝেছি।
বুড়া বুড়া বুড়া। ও বাবা, ও বাবা, ও বাবা তা।
জামা খা। সবশেষে আমরা আড্ডায় এতটাই মগ্ন ছিলাম যে খাওয়া দাওয়ার কোনো ভিডিও নিতে পারিনি এবং আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ আর কোনো ভিডিও ক্লিপ ব্যাঙ্গালোরের আমার কাছে নেই। খুবই আনন্দ করেছিলাম কয়েকদিন, ভিডিও তোলার মতন কিছু মনেই পড়েনি আমার। তো এই মুহূর্তটা আমার শেয়ার করার ছিল তোমাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকমই ভালো ভালো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ সাপোর্ট করো এবং পাশে থেকো। Thank you so much, bye and take care.